ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলি খামেনি সাম্প্রতিক বিক্ষোভের সময় তার দেশে হওয়া হত্যার ঘটনা, ক্ষয়ক্ষতি ও অপপ্রচারের জন্য যুক্তরাষ্ট্র ও ডোনাল্ড ট্রাম্পকে দায়ী করেছেন। শনিবার এক ভাষণে খামেনি স্বীকার করেন যে সাম্প্রতিক অস্থিরতায় হাজারো মানুষ নিহত হয়েছে। তিনি বলেন, এর মধ্যে কিছু মানুষ অমানবিক ও নৃশংসভাবে মারা গেছে। তবে এসব মৃত্যুর জন্য তিনি রাষ্ট্রবিদ্রোহীদের দায়ী করেছেন। খামেনি আরও বলেন, ইরান প্রেসিডেন্ট ট্রাম্পকে একজন অপরাধী বলে মনে করেন এবং সাম্প্রতিক অস্থিরতার জন্য যুক্তরাষ্ট্রকে জবাবদিহির আওতায় আনতে হবে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সরকার বিরোধী বিক্ষোভকারীদের বিক্ষোভ চালিয়ে যাওয়ার আহ্বান জানান এবং নিরাপত্তা বাহিনী তাদের হত্যা করলে সামরিক হস্তক্ষেপের হুমকি দেন। খামেনি তার এক দল সমর্থকের সঙ্গে দেখা করার সময় বলেছেন, আমরা দেশকে যুদ্ধে ঢেলে দেব না, কিন্তু দেশের ভেতরের অপরাধীদের রেহাই দেব না। আন্তর্জাতিক অপরাধীরাও ছাড় পাবে না। তিনি বলেন, আমি দৃঢ়ভাবে বলছি, সাম্প্রতিক এই ফিতনার মূল লক্ষ্য ছিল ইরানকে গ্রাস করা, আর ইসলামী বিপ্লবের শুরু থেকেই যুক্তরাষ্ট্র সেই ক্ষমতা ফিরিয়ে নিতে চায় যা তারা জনগণের মাধ্যমে ও ইরানের নেতৃত্বে হারিয়েছিল। V O D Bangla news desk.